হাই বন্ধুরা, আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা দৌড়ে দৌড়ে। আর আজকে নিয়ে এসেছি করাই শাক বন্ধুরা। আর এই শীতকালে কিন্তু করাই শাক বেগুন দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। চলো আজকে করাই শাক রান্না করব। দেখো বন্ধুরা, এখানে করাই শাকগুলো আগের দিনে নিয়ে আসা ছিল, সেগুলো ভা পরিষ্কার করে ধুয়ে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। আর করাই শাক কিন্তু আগের দিনে পরিষ্কার করে মানে ধুয়ে নিয়ে আর জল ঝরিয়ে কিন্তু কাটলে কিন্তু খুব ভালো হয়, জানো তো। তোমরা কেমন করো জানি না, তখন ছোটোবেলায় কিন্তু মা ঠাকুমারা বা আমার দিদারা কিন্তু তখন আমাদের চাষ হতো, তখন আমরা হাতের নখ দিয়ে কাটতাম, কেটে আর শিশিরে রেখে দিতাম কুলোই করে, জানো তো, চালের মাথায়। তখন তো ছাদ ছিল না চালের মাথায়, আর এখন তো বাজার থেকে কেনা, তাই পরিষ্কার করে কেটে মানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি জলে। আর এখানে বেগুন কেটে নিয়েছি টুকরো টুকরো করে। চলো এবারে শাকটা কেটে নিই। আর এই দেখো আমার শাকটা কেটে কতটা পরিমাণ কমে গেছে। আর শাকের সঙ্গে নিয়েছি পেঁয়াজ। আর দেখো, আর শাকটা দেখছো, এর থেকে আরও কুচানো যায় গুঁড়ো গুঁড়ো করে, কিন্তু এইটা কোঁচালে না হাত ফাত কেটে যায় আমার। এর থেকে আরও মিহি করে কিন্তু কুচোতে পারি আমি, মানে কাটতে পারি এই শাকগুলো। আর এই শাক যত গুঁড়ো করে কাটবে তত কিন্তু খেতে বেশি ভালো হয়। আর এই শাক ভেজে যদি তেল লঙ্কা দিয়ে মাখানো যায় আরও তো দেখতে নেই বন্ধুরা। আর বন্ধুরা দূরে বা কাছে যেখান থেকে এই রেসিপিটা দেখছো, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখো, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তারপর দেখো কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে এখানে সাদা তেল দিচ্ছি। সাদা তেলের ওপরে দিয়ে দিলাম বেগুনগুলো। আর বেগুনগুলো একটু ভেজে নেবো আমি আগে। বেগুনগুলো আগে ভেজে তুলে রাখলে না তাহলে শাকটা ভাজার সময় অতটা অসুবিধা হবে না, বেগুনগুলো সেদ্ধ হবে কি না হবে এই ভাবনা থাকবে না। দেখো বেগুনের ওপর দিয়ে দিলাম কিন্তু একটু অল্প পরিমাণে হলুদ, তারপর দিচ্ছি লবণ। লবণটা কিন্তু একটু দেখে শুনে দিও বন্ধুরা, লবণ হয়ে বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। চলো, আর কড়াইটা আমার খুব বড় হয়ে গেছে, আর ওই কারণে নাড়তে একটু অসুবিধা হচ্ছিলো। আর পুরাতন বন্ধু আর নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর এতটা পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য। চলো এবারে বেগুনটা আমার সেদ্ধ হতে থাক, তোমাদের সঙ্গে একটু কথা বলি আর তোমরা একটু ঘুরে এসো পরের বাড়ি মানে পাশের বাড়ি থেকে বন্ধুরা। চলো বেগুনটা আমি চাপা দিয়ে দিলাম। তারপর দেখো চাপা দিয়ে চলে এসেছি। বেগুনটা দেখো সেদ্ধ হয়ে কত পরিমাণ কমে গেছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে বেগুন, যার কোনো গুণ নেই হচ্ছে বেগুন। চলো এবারে বেগুন এই যে এটা তুলে নেবো, নিয়ে দেখো কড়াই ভালো করে ধুয়ে নিয়ে আবার কড়াইটা মুছে নিয়ে আবার এবার দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে এলে এখানে কিন্তু আমি দিয়ে দেবো, আর সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করো। দিয়ে দিচ্ছি এবারে শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে দিচ্ছি হাত দিয়ে, মানে টুকরো করে দিলে না এর ভেতরে দানাগুলো তাহলে বেরিয়ে আসবে, খেতে বেশি ভালো লাগবে বন্ধুরা। দেখো আমি টুকরো করে দিচ্ছি। এবারে এইটা একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে বন্ধুরা, এখানে কিন্তু আমি দিয়ে দেবো সাদা গোটা জিরে। সাদা গোটা জিরে তোমরা যদি দাও খেতে কিন্তু বেশি ভালো হবে। জিরের যে ফোড়নের গন্ধটা খুব সুন্দর গন্ধ, এর ফ্লেভারটা খুব দারুণ। এবারে দিয়ে দেবো পেঁয়াজ, তোমরা চাইলে পেঁয়াজ দিতেও পারো নাও পারো। পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ দিলে খেতে কিন্তু বেশি ভালো হয় বন্ধুরা। আর দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, বেশি কিন্তু ভাজবো না, একটু লো টু মিডিয়াম আছে কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা চুঙে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না, বুঝলে বন্ধুরা। আর খেয়াল রাখতে হবে সবসময়। দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে তুলে দেবো এখানে শাকগুলো। আর আমার যেহেতু কড়াইটা খুবই বড় বন্ধুরা, তাহলে আমার কড়াইটার জন্য শাকগুলো কিন্তু ধরবে না।
এবারে চলো আমি অল্প অল্প করে শাক দেবো আর একটু নেড়ে নেড়ে কমিয়ে নেবো। মানে শাক জানো তো কড়াতে দিলে একদম কমে যায়, মানে গরমের এতে পড়লে সেই মতো আমি দেবো, দিয়ে কিন্তু কমিয়ে নেব। তারপরে দেখো অল্প অল্প করে কিন্তু সবগুলো আমি কিন্তু দিয়ে দেবো এতে। আর এই করাই শাক ভাজা মানে বেগুন দিয়ে করাই শাক ভাজা প্রথম পাতে যদি খেতে পারো বন্ধুরা ভাত দিয়ে খুব দারুণ লাগে খেতে। এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যায়, সত্যি বলছি। আর শাক মানেই হলুদ দিতেই হবে, কেন জানো শাকে হলুদ দেওয়া খাওয়া নিয়ম, কেন জানতাম না কিন্তু এখন জানি। শাকে তো অনেক পোকামাকড় আরে থাকে, এই হলুদের জন্য কিন্তু তার জীবাণুটা কেটে যায়, ওই কারণে। তারপর দিচ্ছি নুন, নুনটা কিন্তু দেখে শুনে দিতে হবে, যেহেতু আমার আগে বেগুনে নুন দেওয়া ছিল, নুনটা বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর চলো আস্তে আস্তে কিন্তু এটা কমিয়ে নেবো, কমিয়ে নিয়ে তারপর চাপা দিয়ে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্য। জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আস্তে আস্তে চাপা দিয়ে করলে কিন্তু হয়ে যাবে সিদ্ধ। আর এই গরম গরম ভাতে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই শাক ভাজা খাবে। আর এই শাক ভাজা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর এই শাক তোমরা চচ্চড়ি করে খেতে পারো, বেগুন আলু বড়ি শিম টিম দিয়ে চচ্চড়ি করে খেতে পারো, বা এই শাক আলাদা ভেজে আর আলু সেদ্ধ দিয়ে তেল লঙ্কা দিয়ে মাখাতে পারো, সেটাও কিন্তু ভালো লাগে খেতে। আর চলো আমার কিন্তু শাকটা দেখো ভাজা হয়ে গিয়ে কত কমে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এতে বেগুনটা। আর বেগুনটা দিয়ে কিন্তু আমি একদম মাখিয়ে নেবো, মাখিয়ে মানে হাত দিয়ে না, আমি খুন্তির সাহায্যে কিন্তু একদম মিক্সড করে নেবো, যাতে সব কিছু একসঙ্গে মিক্সড হয়ে যায়। তাহলে বেগুনের স্বাদ আর কড়াইয়ের স্বাদটা পাইল হয়ে যাবে, খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর বেগুন দেওয়ার কারণ হচ্ছে করাই শাকটা একটু বেড়ে যাবে, ওই কারণে বেগুন দেওয়ার নিয়ম, নাহলে তোমরা নাও দিতে পারো। চলো আমার রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি বন্ধুরা। এই আমার সাধারণ করাই শাকের রেসিপি তোমাদের কেমন লাগলো? এটা হচ্ছে খেসারি করাই শাক, তোমরা অনেকেই জানো। আর এই করাই শাকের রেস শীতকালেই পাওয়া যায় একমাত্র, গরমকালে তো পাওয়া যায় না। আর শীতকালীন সবজি কিন্তু খেতে সবারই ভালো লাগে, তাই যখন যে সিজনের জিনিস সেই সিজনে কিন্তু খেয়ে নিতে হবে বন্ধুরা, মিস করা একদম যাবে না। চলো আমি রেসিপিটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। আর আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, আর আমার ছোটোখাটো এই সাধারণ রেসিপির সঙ্গে যুক্ত হয়ে যাও। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের কাছে, আত্মীয় পরিজনদের কাছে। তাহলে আজকে আসছি, তোমরা খেতে থাকো, দেখতে থাকো। গরম গরম ভাতে শুধু এটা খাওয়া হয়ে যাবে ভাত দিয়ে, আর কিছুই প্রথম পাতে লাগবে না। প্রথম পাতে এই শাক ভাজা কিন্তু মাস্ট, দারুণ লাগে খেতে। আর কেমনভাবে বানালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।